উফ জান, শাড়ি খুলে ফিক দাও, সব দেখবো।
উফ, কি দেখবা জান?
তোমার পমপমগুলো ইসে কেমন কদু না ডাব হয়ে আছে।
যা দুষ্টু, লজ্জা করতেছি।
লজ্জা ভেঙে দিব, দাও তো।
না, বিয়ের আগে কোনো কিছুই হবে না।
অন্তত একটা দাও জান।
আর একবার এসব বললে সম্পর্ক ভেঙে দেব। তোমাকে ভালো ছেলে ভেবেই ভালোবাসি, এইটা ভুলে যেও না।
ইয়ে না মানে জাস্ট তোর একটা ফিক হলেও দে।
না।
প্লিজ।
বললাম তো না।
এমন করিস কেন?
কেমন করলাম?
শুধু তোকে দেখতে চাইছি।
সময় হলেই দেখতে পাবে।
আচ্ছা, কি করছিস?
তোমার সাথে চ্যাট করছি।
তাই বুঝি।
আচ্ছা বাই, আম্মু ডাকছে।
Okay bye. আমি আকাশ, কলেজ জীবন শেষ করলাম, এখন একটা পাবলিক ভার্সিটিতে চান্স হলেও বেঁচে যাই। যার সাথে কথা বলছিলাম ওর নাম নুসরাত, একই সাথে পড়ি, বাট এক কলেজে না। আমি ওকে এখনও দেখিনি। ওর সাথে আমার ফেসবুকেই পরিচয়। অনেকবার ওকে দেখতে চাইছি, বাট ও রাজিও না। আপনারা সবাই দোয়া করেন যেন আমরা দুজনে একই ভার্সিটিতে চান্স হই। আসলে আমি নুসরাতকে ভালোবেসে ফেলেছি, কিন্তু বলতে পারিনি, যদি বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়। বাড়ি থেকে বারবার বলছে একটা কোচিং সেন্টারে ভর্তি হতে, তাই খোঁজখবর নিয়ে একটা কোচিংয়ে ভর্তি হলাম। তো ক্লাস করতে গেলাম, ক্লাস ভালোই চলছে। হঠাৎ খেয়াল করলাম একটা মেয়ে আমার দিকে বারবার তাকাচ্ছে। মেয়েটা অসম্ভব সুন্দরী, যে কেউ প্রেমে পড়ে যাবে। আমি ক্রাশ খেতে চাইলাম, বাট তখন আমার মনে হলো আমার ক্রাশ তো ফেসবুকে, তাই ওর ওই মেয়েটার দিকে আর ভালোভাবে তাকালাম না। বাসায় এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। তখন মনে পড়ল নুসরাতকে একটা কথা বলা দরকার। ফেসবুকে ঢুকলাম, দেখলামও অ্যাক্টিভ আছে। মেসেজ দিলাম, কি করছিস?
কিছুই না, তুই?
আমিও।
তোকে আজ নীল শার্টে দারুণ লাগছিল।
কই দেখলি?
যেখানেই হোক দেখেছি।
তোকে একটা কথা বলি?
বল।
<laughs> তুই সাকসেস কোচিংয়ে ভর্তি হয়ে যা।
কেন রে?
না মানে আমিও ওখানে ভর্তি হয়েছি তো তাই।
আমাকে দেখার এত শখ?
হুম।
আরে বুদ্ধু, আমি তো ওখানেই ভর্তি হয়েছি।
কি সত্যি?
হুম।
কালকে দেখা কর প্লিজ।
আচ্ছা।
একটা ফিক দে তো।
কেন?
তোকে চিনবো কিভাবে?
পিক ছাড়াই চিনতে হবে, পারবি?
হুম, পারলে কি দিবি?
তুই যা চাইবি তাই দেব।
মনে থাকে যেন।
আচ্ছা।
হায় আল্লাহ, আজকে এত খুশি খুশি লাগছে আমার কেন? নুসরাতকে আমি ভালোবাসি এটা এতদিন বলতে পারিনি, বাট এবার একটা সুযোগ পেয়েছি, এটা হাতছাড়া করা যাবে না। যে করে হোক কালকে মনের কথা ওকে বলতে হবে। কিন্তু ও যদি আমাকে শুধু বন্ধু ভাবে আর আমাকে ভুলে যায়, আর আমার প্রস্তাব যদি রিজেক্টও করে দেয়, যদি বন্ধুত্বটা ভেঙে দেয়, এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছি। নুসরাত ও আকাশকে খুব ভালোবাসে, বাট তার মনেও একই ভয়, যদি বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়। বোকাটাকে এত সুযোগ দিই তবুও বোঝে না। নুসরাত কথাগুলো ভাবতে থাকে। এবার অনেক বড় সুযোগ দিয়েছি, যাই না হাদারামটা কাজে লাগাতে পারবে কিনা। পরদিন ক্লাস করতে গেলাম, আজকে দেখি ওই মেয়ে আমার দিকে তাকাচ্ছেই না। শালা কিছুতেই বুঝতে পারছি না যে কোনটা নুসরাত, কি যে করি। পাশে একটা ছেলে বসেছিল, তাকে জিজ্ঞেস করলাম, হ্যালো ফ্রেন্ড,
হ্যালো,
নুসরাত কোনটা বলতে পারো?
কোন নুসরাত?
আরে ও নুসরাত, যার ফেসবুক আইডি আছে।
ও, ওই নুসরাত?
হুম, কোনটা?
ওই যে দেখ, নীল পোশাকে নীল পরী সেজে এসেছে।
একবার এদিকে তাকা, একবার ওইদিকে তাকা, আমি ক্রাশ খাবো। ওমা, এই কি, এ তো ওই মেয়ে যে আমার দিকে তাকিয়ে থাকতো, যাকে দেখে আমি ক্রাশ খাইতে চাইছিলাম, বাট অনেক কষ্টে খাইনি। আজকে যার বাধা নাই, ক্রাশ খাইলাম। এত সুন্দর আমার পরীটা, একদম নীল পরী। ক্লাস শেষে দেখলাম ও চলে যাচ্ছে। আমি ডাক দিলাম, নুসরাত, এই নুসরাত।
আমাকে বলছেন?
হুম, তোকে বলছি।
এ কি, আপনি আমাকে তুই করে বলছেন কেন?
ঢং রাখতো, এখন যা চাইবো তাই দিতে হবে।
কি যা তা বলছেন?
কেন, তুই নুসরাত না?
না।
হায় আল্লাহ, ওই ছেলে কি আমাকে মিথ্যা বললো? তাহলে এখন কি হবে? সবাই যে চলে যেতে চাচ্ছে, এখন আমি নুসরাতকে কোথায় পাবো? আল্লাহ রে, আমার সব শেষ হয়ে গেল। এমন সময় ওই মেয়ের একটা বান্ধবী ওকে নুসরাত নামে ডাকতে ডাকতে এলো। আমি তো অবাক, ও ইশারা করতেছে চুপ থাকার জন্য, কিন্তু ওই মেয়েটা থামছেই না।
কে রে তুই যে বললি আজ তোর প্রিয় তোর সাথে দেখা করবে? ও ওইটাই নাকি? Wow sweet.
আর আমি সব শেষ করে দিলি।
ওই আমাকে মিথ্যে বললি কেন?
আচ্ছা ভাইয়া, আমরা এখন আসি।
আমাকে মিথ্যে বললি কেন?
দেখলাম তোর কনফিডেন্ট।
তাই
হুম।
তুই এত সুন্দর কেন? একদম পরীর মতো লাগছে।
যা, আর পাম দিতে হবে না।
এখন তোর কথা কথা রাগ ফাটিয়ে দে।
চল পার্কে যাই।
আচ্ছা চল, পার্কে গিয়ে একটা বেঞ্চিতে বসলাম।
কি চাস তুই?
তোর সাথে একটা সেলফি তুলতে চাই।
আর কিছু চাই না।
না আর কি চাইবো।
আচ্ছা তাড়াতাড়ি সেলফি তোল, আমি বাসায় যাব।
একটা সেলফি তুললাম নুসরাতের সাথে, দেখলাম ওর চোখের কোণে জল।
আচ্ছা আসি রে।
বলে নুসরাত কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে চলে যাচ্ছে এমন সময় I love you Nusrat, I love you. Nusrat পিছন ফিরে তাকালো, দেখলো আমি হাঁটু গেড়ে বসে ফিল্লি স্টাইলে বসে আছি, হাতে একটা অ্যাপেল। নুসরাত কাঁদতে কাঁদতে দৌড়ে আসলো, এসে আমাকে জড়িয়ে ধরলো, কেঁদে চলেছে। ওই পাগলি, আমার শার্ট ভিজে যাচ্ছে তো।
যাক।
এবার তো থাম।
কাদালি কেন?
দেখলাম পরীটাকে কাঁদলে কেমন লাগে।
কুত্তা, কত কষ্ট পেয়েছি জানিস?
সরি। আরে এবার তো ছাড়, লোকজন বিনা টিকিটে সিনেমা দেখছে।
দেখুক, তবুও ছাড়বো না। আচ্ছা আমার ফুল কই?
কিসের ভুল?
প্রপোজ করতে হলে ফুল লাগে, জানিস না?
এই নে
এটা কি?
আপেল।
অ্যাপেল কেন?
সবাই ফুল দিয়ে প্রপোজ করে, তাই আমি ফল দিয়ে করলাম।
পাগল।
পাগলি একটা,
হুম, তোর
ভালোবাসি পাগলি।
অনেক ভালোবাসি রে পাগল।
এই যে টিকিট ছাড়া অনেক সিনেমা দেখছেন, এখন বাড়ি যান আর আমাদের জন্য দোয়া করেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।